কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো পিছনে হচ্ছে আমাদের নতুন খামার, এটা নিয়ে একটু আপডেট নিয়ে চলে আসলাম। যদি অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, তো এটা হচ্ছে আপনার কাজ এখন বন্ধ আছে, অনেক আগে বলছিলাম, আবারও সেই আপডেটটা নিয়ে আসলাম। কাজ বন্ধ আছে, কাজ কাজের জায়গায়, কারণ ক্যামেরায় অনেক কিছু হয়তো ওনাদের মানে কি বলবো গুলায় ফেলছে, অনেক কিছু ওনাদের হয়তো বের হয়ে আসছে, তাই না? সব কিছু মিলায় তাছাড়া তো কাজ বন্ধ থাকার কোনো প্রশ্নই ওঠে না, কারণ এত প্রতিকূলতা করে আপনার হচ্ছে দেখা গেছে যে চুরে মোটর নিয়ে মানে টিউবওয়েলের মাটি নিয়ে গেল, ভিতর থেকে নিয়ে গেল, তাও কিন্তু সেটা কিন্তু আমরা একটা ম্যানেজমেন্টে রাখছিলাম। হয়তো যদিও আমরা এটা কাকতালীয়, ওটা আমাদের জানা ছিল না, বা চকের মধ্যে আপনারা বলছেন যে আপু এরকম সমস্যা হতে পারে, যাক সেরকম ফেস করছি, যেটা ভাগ্যে ছিল সেটা ফেস করছি, বাট কাজ যেভাবে বন্ধ হয়ে যাবে আমি জানি না। তো কাজ কাজের মতো করবে, এটা তো আমার কোনো হাত নাই, আমি তো জানি না, উপর থেকে যদি কাজ না করে এটা তো আর কিছু করার নাই। তো যাই হোক, এখন আমরা যেটা চিন্তা ভাবনা করছি ফাইনালি, যে এখানে হচ্ছে আপনার এখন গরু উঠাই দিব। একটু আসেন আমার সাথে একটু কথা বলি। আর এই যে যে ঘাসগুলো আছে চারদিকে আপনার অনেক ঘাস হইছে, আপনারা একটু মতামত দিবেন আমাকে, আসো একটু তারপরে কথা বলি। কারণ দেখা গেছে এইভাবে ফেলে রেখে তো কোনো লাভ নাই, তাই না? এভাবে ফেলে রেখে কোনো লাভ নাই। এখন আমি যেটা ভাবতেছি সেটা নিয়ে বলি একটু। আমি এখানে চাচ্ছি হাড্ডি যে গরুগুলা, এই গরুগুলা হচ্ছে উঠানোর জন্য, ধরেন 10টা হাড্ডি গরু উঠানোর জন্য। যদিও অনেকে বলছে যে আপু পার্টনারশিপে বিজনেস করবো, পার্টনারশিপে বিজনেস করবো, করবেন কিনা, এটা দেখা যাক। যেহেতু নতুন খামার, এটা তো আলাদা একটা সেক্টর দিয়ে দিব আমি। কেন দিয়ে দিব? এখানে এক্সট্রা একজন লোক থাকলে যথেষ্ট, আর আমরা তো আছি। এরকমভাবে দিয়ে 10-15টা গরু উঠাই দিব। 10টা তো ভিতরে জায়গা নাই, এটা তো আপনারা জানেন। আর বাহিরে হচ্ছে আপনার টিন দিয়ে, আমি তো জায়গাটা আপনাকে দেখাইছি, আবার আসেন একটু। বাহিরে টিন দিয়ে একটা ইয়া দিয়ে দিব। আর এইখানে আমার কাছে যেটা মনে হয়, ভিতরে আসো, ফ্যান লাগবে না, বেশি ইনভেস্ট আমি করব না, ফ্যান লাগবে না, শুধু এখানে একটা কুটির করব, মানে থাকার জন্য, মানে একটা দুচালা সিস্টেমের একটা মানে ছাপড়ার মতো এরকম কইরা থাকবো। এবং একজন লোক নিব, একজন লোকের দ্বারা ষাঁড় গরু মোটা তাজা করানো সম্ভব, যেগুলা বাজেট থাকবে খুবই কম, সেখান থেকে মোটা তাজা করে সেখানে গাভী হতে পারে, হাড্ডি ষাঁড় হতে পারে, বাজার থেকে অবহেলিত যে প্রাণীগুলা, যেগুলা যত্ন আপনি পায় নাই, এরকম কইরা গরু উঠাই দিব। উঠাই দিয়া অন্তত এটাকে একটা রানিং এর মধ্যে রাখবো। ওনারা কাজ করলে ওনারা ওনাদের মতো করবে, আর আমরা কিভাবে কাজ করি, গরুরে খাওয়াই সেটা তো জানেন। অনেক ইনভেস্ট আমি করি না, পছন্দ করি না। কেন? কারণ একটা সময় কি হবে না হবে আগে আমি যদি ইনভেস্ট করে বসে থাকি, বিষয়টা এমন হবে না আসলে। এজন্য চারদিকে ঘাস আছে অনেক, আমি হচ্ছে চারদিকে আপনার যে ইগুলা সাজেশন চাচ্ছি একটু আপনাদের, ওই যে যারা যে কি বলে এগুলোকে, জালের যে নেটগুলা, এগুলো যদি চারিদিকে দিয়ে দিই, ছোট ছোট যে গরুগুলা একটু ঘোরায় দেখাও, ছোট ছোট যে গরুগুলা যদি এগুলা যদি আমি আনি তাইলে কিন্তু এই ক্ষেত্রে কিন্তু আমাদের পুরা চারিদিকে যদি একটু রাউন্ড দিয়ে দিই, শুধু লেবু ক্ষেত বাদ, মানে আমাদের যে জায়গাটা, এই জায়গাটার মধ্যে রাউন্ড দিয়ে যদি আমি হচ্ছে আগলা এখানে খাই, 10টা গরু যদি এখানে আগলা খায়, আর ওই পাশে গুলো দরকার পড়লে বাইধা খাওয়াইলাম, যেটা খাওয়াই। আর এখানে খুবই ঠান্ডা পরিবেশ, আমার কাছে মনে হয় যে এইভাবে খামারটাকে ফেলে না রেখে যদি আমি এই ডিসিশনে যাই সবচেয়ে বেশি ভালো হয়। আর আমরা তো খাবারগুলো তো বালতি করেই খাওয়াই, তাহলে তো চার ওনারা করে নাই, করেই নাই, যদি করে আবার করবে, আমি আমার মতো করে খাওয়াবো। শুধু কি করব, আমি আমার অর্থায়নে যেটা করব, মাঝখান দিয়ে বাঁশ দিব, এইভাবে বাঁশ থাকবে, মোটা যে বাঁশগুলা, আর এই সাইডে দিয়ে বাঁধবো। বাঁশ বাঁধার পরে তারপরে হচ্ছে এখানে আপনার মানে ওই মানে ইয়ার যে গামলাগুলো আছে ওগুলার মধ্যে আমি আর মানে খাবার তো আমরা বালতি করেই খাওয়াই, আর আগলা থাকবে এখানে, অবসর টাইম এখানে থাকবে। দেখি না 1-2 সেট কেমন হয় বলেন। নতুন সবকিছু, পরিবেশটা খুবই ঠান্ডা, আর এখানে তো মানে গরম লাগার কোনো প্রশ্নই ওঠে না। শুধু আমি বাতির ব্যবস্থা নিব, আর আমরা তো থাকবো এখানে, যে পাশে আমার বোনের বাসা, সমস্যা নাই, থাকবে। এবং হচ্ছে এই প্ল্যানিং করতে চাচ্ছি, কারণ এখানে আমার কাছে মনে হয় যে ফেলে রেখে কোনো লাভ নাই, খুব তাড়াতাড়ি এই জিনিসটার মধ্যে আমরা যাব, খুব তাড়াতাড়ি করে ফেলবো। তো দেখি ওনারা যে করছে, দেখছেন এই যে গরু উঠাই নাই তাই যে অবস্থা, দেখা যাক না কি হয়। তো ঘাস কাটা শেষ। আচ্ছা, এটা হচ্ছে আমাদের খামারের, আচ্ছা এটা হচ্ছে আমাদের পুরান খামারের জন্য ঘাস কাটতে লোক গেছিল। হ্যাঁ আসতেছি। পুরান খামারের জন্য মানে ঘাস কাটতে গেছিল আর কি, আসছে। তো এই প্ল্যানিংটা করতে চাচ্ছি, যারা অভিজ্ঞ ভাই বোনেরা আছেন তারা আমাকে কাইন্ডলি একটু বলবেন যে না আপু এটা করতে গেলে ভালোই হবে, কারণ ছোট যে গরুগুলো উঠাতে চাচ্ছি আমি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আমাদের খামারের আপডেট। আর এগুলো হচ্ছে যে কতদিন বললাম না যে ভুট্টা গাছ কাটছি, ভুট্টা গাছ কাটছি, এগুলাকে আপনার উঠায় রাখলাম আর কি, বৃষ্টিতে ভিজে যাবে এই জন্য আর কি, পড়ে আছে এই জন্য। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আমাদের জন্য, এবং আমার ব্যক্তিগত প্ল্যানিংটা কেমন আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।